এবং সমাজ বিকাশের যে ভূমিকা সেগুলো প্রথমত মৌখিক ইতিহাস, মুক্তিযুদ্ধ শহীদ পরিবারের সদস্য এবং প্রত্যক্ষ তাদের সাক্ষাৎকার সাক্ষাৎকার নেওয়া, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস ম্যাপিং, নির্দিষ্ট একটি এলাকা নিয়ে মুক্তিযুদ্ধকালীন গুরুত্বপূর্ণ স্থানের মানচিত্র তৈরি, archive document study, media content বিশ্লেষণ, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ডকুমেন্ট এবং এলাকার সর্বস্তরের জনগণের নিয়ে মুক্তিযুদ্ধ ও সামাজিক বিকাশের উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় সভা ও মত আলোচনা সভা। এটুকু ছিল। কিছু কিছু জিনিসগুলো আপনাদের হলো আমরা ওই যে পার্টগুলো ছিল যেমন ওগুলোতে একটু করে বিশ্লেষণ হবে। যেমন
আপনি আপনি নাম বলেন।
আচ্ছা, আমি রায়হান পারভেজ, আমার টিমে যারা সদস্য ছিল শাহিনুর শাহিনুর ইসলাম, মাহমুদ, সাদিক,
পাঁচ
আরিয়ান, জাহিদুল, শাকিল, রঞ্জিত, মৌদুদ।
এবার আপনারা বলেন, কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন নাই তো? এবার বলেন। হ্যাঁ বলেন,
এখানে উনি বলেছেন যে মিডিয়া কন্টেস্ট বিশ্লেষণ, এটা আমি কিভাবে করব
এবার বলেন।
এবার বল। আচ্ছা, যুদ্ধকালীন যে হলো প্রচারপত্র যেগুলো আছে, রেডিও সম্প্রচার, যে বিদেশি পত্র পত্রিকা যেগুলো আছে, এগুলো রিপোর্টগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা হলো বিশ্লেষণ করব, মত বিনিময় সভা।
বলেন। শোনেন, এগুলো যেমন আপনি এই কথা বললেন, কিন্তু আমি এটা কোথা থেকে সংগ্রহ করব কিভাবে?
আমরা অটোমেটিক এটা হলো অনলাইন যদি ঘাঁটি, অনলাইন থেকে সংগ্রহ করে আমরা এটা বিশ্লেষণ করব।
আমি ধরেন আমি এই অনুষ্ঠানটা আমি আয়োজন করব, তখন সেক্ষেত্রে আয়োজন করার ক্ষেত্রে এই যেমন মিডিয়া কন্টেস্টের যে বিষয়টা বলেছেন, এগুলো আমি সংগ্রহ আমি আমি নিজের উপর করে কিভাবে আমি এটা ওই আমার যে পাড়ার সদস্য, এটা তো খুব মানে আমার মনে হয় তো খুব একটা টাফ একটা ব্যাপার হয়ে যায়।
আমি সুন্দর করে প্রেজেন্টেশন দিব আপনি।
আমি আমি একটু বলি, আমি এক সেকেন্ড বলি। জানতে চাওয়া আর তর্ক করার একটু পার্থক্য আছে। আপনি তর্ক করেন, জানতে চান, এই ঠিক।
Yes sir, yes sir. আলোকচিত্র থাকবে তো অবশ্যই, আলোকচিত্র থাকবে তো।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন। কঠিন তার কাছে হয়তো কঠিন না, আপনার কাছে কঠিন মনে হচ্ছে।
জি, তাই তো।
আর কোনো প্রশ্ন থাকলে আমাকে
আর কোনো প্রশ্ন?
আর কিছু মনে না, ধন্যবাদ।
আর কোনো প্রশ্ন? আচ্ছা, যদি না থাকে তো আমি এই চার নম্বর দলকে একটা বিষয় একটু ধন্যবাদ দিচ্ছি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে পরিচ্ছন্নতা। ওই আমি অন্তত শতাধিক এই কর্মশালায় অংশগ্রহণ করেছি। তো আমাদের ওই যেমন দেখেন উনি আসছেন, আরও একজন আসছেন, সবাই কিন্তু দলনেতা হয়ে আসেনি। তো হাতে লেখা ভালো হলে তার কাছে এবং একটা ব্যাপার হয়ে যায়, এখানে কিভাবে নির্বাচন হয় আমি ঠিক জানি না, প্রতিবারই আমার কাছে চলে আসতো লেখাটা। তো আমরা ওই চিকামারা পার্টি তো ছাত্র ইউনিয়ন করতাম, ফলে হাতের লেখা বোর্ডে মানে কাগজে লেখা ভালো বলে সুন্দর চলে আসতো। তা প্রতিবারই সবাই বা চমৎকার। তো আমার অন্তত এ পর্যন্ত দেখা এটা একটু একটু গোছানো সুন্দর করে করার
আমরা দেবো, আমরা দেন কেন?
আপনি আবার Thank you, thank you sir. এখনো বাকি আছে। বসেন। এইগুলো, হ্যাঁ, এগুলো একটা নন্দনতাত্ত্বিক ব্যাপার। এই যেখানে যেভাবে থাকে না কেন নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার একটা ব্যাপার। আমি এবার অনুরোধ জানাচ্ছি পঞ্চম গ্রুপ।